আসসালামু আলাইকুম, শিল্পিস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, ছুরি শুটকি মাছ ভুনা। এই যে আমি শুটকি মাছটাকে আগে সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে সুন্দর করে রাখছিলাম। এখন আমি এটা তেলে দিয়ে ভালো করে ভেজে নেব আগে। স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর একটু হলুদ দিয়ে ভালো করে আগে শুটকি মাছটাকে ভেজে নেব। এই শুটকি মাছটা আমাকে একজনে চিটাগাং থেকে পাঠাইছে, এক ভাই, আজকে রান্না করতে নিলাম। অবশ্যই ভাইয়ের জন্য দোয়া রইল। দেখেন, আমার শুটকিটা একদম আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিছি। এটা শুটকি রান্নার একটা টিপস, মানে শুটকিটা এরকম তেলের উপরে ভেজে নিলে অনেক সুন্দর ঘ্রাণ হয়, অনেক টেস্টও হয়। আপনারাও করে দেখবেন। এখন আমি এই যে মশলাগুলা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আগে কেটে রাখছিলাম, এখন আমি এগুলো দিয়ে দিব। আমি আরেকটু হলুদের গুঁড়া দিলাম। রসুন বাটা, এখন দিব আমি মরিচের গুঁড়া। আপনারা যার যার পছন্দ মতো ঝালটা দিবেন। শুটকিতে তো একটু ঝাল বেশি দেয়, তবুও যে যেরকম ঝাল পছন্দ করেন ওইভাবেই দিবেন। দেখুন শুটকির তরকারিটার কালারটা কত সুন্দর আসছে। এখন আমি কিছুক্ষণের জন্য ভালো করে কষিয়ে নেব। আমি ভালো করে শুটকিটাকে কষিয়ে নিছি। এখন পানি দিয়ে দেব।
এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা একটু উল্টিয়ে দেখবো কেমন হয়েছে। শুটকি মাছটা অনেক সুন্দর হয়েছে, একদম ভুনা ভুনা। আজকের জন্য এই পর্যন্ত। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। শুটকি যাদের রান্না করছিলাম, এখন খেয়ে দেখব কেমন লাগে। অসাধারণ, আসলে অনেক মজা। শুটকিটাও অনেক মজা, আর রান্নাটাও অনেক মজা হয়েছে। দুইটা মিলিয়ে অনেক মজা, কি বলবো। অবশ্যই আপনারা ট্রাই করবেন। আপনাদের ভালো লাগবে, অনেক মজা হয়েছে।